Welcome back once again to my channel. এখন সন্ধ্যা 8টা 20 মিনিট বাজে, আর আজকের এই দিনটা অনেক রৌদ্র উজ্জ্বল একটা দিন। আর আজকের এই রৌদ্র উজ্জ্বল দিনে আপনাদেরকে আমি পর্তুর সবচেয়ে সুন্দর একটা সানসেট দেখাতে নিয়ে যাব। আর আমার পিছনে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন অনেক সুন্দর সূর্য উঠছে। এই সূর্যটা এখন সূর্যাস্ত হচ্ছে। আমি চেষ্টা করব আপনাদেরকে এই সূর্যাস্ত হওয়ার আগে আগে পর্তুর একটা সুন্দর ভিউয়ে নিয়ে যাওয়ার জন্য, যেখান থেকে সূর্যাস্তটা অনেক সুন্দর দেখা যায়। আমি ঘর থেকে বের হইতে বের হইতে অনেক লেট হয়ে গেছে, আরও আগে বের হওয়া উচিত ছিল। আর আমি কিছুদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না, কারণ আমি অসুস্থ ছিলাম। স্টিল আমি এখনও অসুস্থ, আমার সর্দি এবং কাশি। তারপরেও আজকের এই ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে আমি বেরিয়ে পড়লাম একটু সাহস করে। তাহলে চলুন আপনাদেরকে আজকে আমি সূর্যাস্ত দেখাবো।
ভালোবেসে আমায় বাঁচালে তুমি একলা রাতে একটা।
মাশাআল্লাহ, দেখুন এই সূর্যাস্তর মধ্যে এই বিল্ডিংটাকে কত সুন্দর লাগছে। Hi, tata, have a good afternoon. খুব সম্ভবত দিনের সবচেয়ে সুন্দর সময় হচ্ছে যে এই সন্ধ্যার সময়টা, যা অনেক সুন্দর রৌদ্র উজ্জ্বল একটা দিনে আরো যেন সৌন্দর্য বাড়িয়ে দেয়।
তোমার হাসি।
আমরা খুব সম্ভবত সূর্যাস্তটাকে মিস করে ফেলেছি। আপনারা যদি এদিকে দেখেন তাহলে দেখবেন অলরেডি সূর্যাস্ত হয়ে গেছে আমার মনে হয়। সূর্যাস্ত মিস করলেও এমন গ্রামীণ দৃশ্যের সাথে সুন্দর বিকালটা কিন্তু আমরা মিস করি নাই। অ্যাটলিস্ট এর জন্য আমরা উপরওয়ালাকে একটি ধন্যবাদ দিতে পারি যে আজও আমরা সুস্থ সবলভাবে বেঁচে আছি।
জড়ালে তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তো বিষয়টা কিছুটা এরকম, এই যে আপনারা মানুষগুলো দেখতেছেন এরা সবাই এখানে সূর্যাস্তটা দেখার জন্য আসছিল। I was trying to show you guys this view. এই যে দেখেন আপনারা এখানের অসাধারণ এই ভিউটা দেখার জন্যই এই মানুষগুলো আসছিল। এবং ওইখানে একটা পার্ক আছে জার্দিম দো মোরো নামের, ওই পার্কে অনেক শত শত মানুষ ভিড় করে। আর এই রোডগুলাতে আপনারা দেখবেন যে সারা সন্ধ্যা পার্টি হয় এবং রাতেও অনেক উৎসবমুখর পরিবেশ থাকে এখানে।
শুনতে না পাই।
তোমার হাতে
ফাইনালি আমি এখন ভিউটাতে আছি, বাট আনফরচুনেটলি আমি টাইমে আসতে পারি নাই। শহরের বাইরে থাকার কারণে আমি ভিউটা ধরতে পারি নাই, বাট অ্যাটলিস্ট সামথিং আমি ক্যাচ করতে পারছি। সন্ধ্যার ভিউটা অ্যাটলিস্ট আপনাদেরকে দেখাইতে পারছি, যেটা কিছুটা দেখতে এরকম।
অনেক করে পাবো তোমার অনেক বেশি হব, অনেক করে পাবো তোমার অনেক বেশি হব। হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব, হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব।
এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূর্যাস্ত দেখানোর কথা ছিল, বাট আনফরচুনেটলি এই সন্ধ্যাটাই দেখাতে হলো। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, have fun, good night.